আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসাশিল্প ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে বিশাল কয়েকটি প্লেট দেখাবো। এমন সাইজের কিন্তু সচরাচর দেখানো হয় না। এটা হচ্ছে 13 ইঞ্চি একটা সাইজের বেলি থালা। দেখুন নিখুঁত কতটা সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং দেওয়া হয়েছে, দুই পাশে ফিনিশিং কিন্তু। আর এটা এর থেকেও বড়, এই প্লেটটা 14 ইঞ্চি সাইজের বেলি থালা। কান্দাটা খুবই সুন্দরভাবে শেপ করা হয়েছে, দেখুন নিখুঁত একদম গ্লোসি গোল্ডেন একদম। আর এরকম ফিনিশিং কিন্তু শুধু ইসলামপুর কাঁসাশিল্প থেকেই পাবেন। দুই পাশে নিখুঁত কোয়ালিটি ফিনিশিং, যে কারণে দামটা বেশি। আর এক পাশে ফিনিশিং চাইলে যে এরকম, অনেকে বলে যে আপনারা এমন ফিনিশিং কিভাবে দেন, এটা তো কাঁসা না, কাঁসা এরকম ফিনিশিং দেওয়া যায় না। আসলে কারিগর দক্ষতার কারণে কিন্তু এরকম ফিনিশিং হয়। আমাদের ইসলামপুরের কারিগররা এরকম ফিনিশিং দিতে পারে, যার কারণে লন্ডনে তারা স্বর্ণপদক লাভ করেছে। তো বুঝতেই পারছেন কোয়ালিটি। আর এটা কিন্তু এক পাশে ফিনিশিংটা এরকম হবে, পিছন সাইডে কালো কালো দাগ থাকবে এবং পিটানোর দাগ থাকবে। যদি এটা ব্যবহার করতে করতে আসলে কালো দাগটা উঠে যাবে, কিন্তু পিটানোর দাগ থাকবে। আর এটা কিন্তু গ্লোসি বা মুখ দেখা যাচ্ছে না, হাতের স্পটগুলো যদিও উঠে যাবে, কিন্তু এটা হচ্ছে এক পাশে ফিনিশিং প্লেট। এগুলো নিতে পারেন, এটা বাজেট কম থাকলে এটা নিতে পারেন। কাঁসা তো একই, কিন্তু ফিনিশিং এর কারণে দামটা বেশি হয়। আর এখন দেখাচ্ছি আপনাদের সর্বোচ্চ হাই কোয়ালিটির দুইটা কাঁসার গ্লাস, রিং গ্লাস বলা হয়, বড় বড় সাইজের রিং গ্লাস সহ আমাদের এক প্রবাসী ভাই এই প্যাকেজটা অর্ডার করেছে। আমরা প্যাকেটিং করার আগে আপনাদের কাছে একটা দেখাচ্ছি ভিডিওটা। এটা প্রায় 4 কেজির মতো ওজন, 3890 গ্রাম। হ্যাঁ, এটা আমরা প্যাকেজিং করার আগে ভিডিওটা নিলাম। তো যারা আপনারা কাঁসার বিভিন্ন সাইজের থালা নিতে চাচ্ছেন, আমাদের কাছে কাস্টমাইজ করে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। 9 ইঞ্চি মিডিয়াম সাইজ 10 ইঞ্চি এবং বড়দের জন্য 11-12 ইঞ্চি বা এর থেকেও যদি বেশি লাগে দেওয়া যাবে। এরকম 13 ইঞ্চি, 14 ইঞ্চি, 15 ইঞ্চি এর থেকে বড় লাগলে দেওয়া যাবে, কিন্তু বেশি যত বড় হবে তত মজুরি বেশি হবে। আর যারা এরকম হাই কোয়ালিটি কাঁসার প্লেট, বাটি, গ্লাস নিতে চাচ্ছেন, একমাত্র ইসলামপুর কাঁসাশিল্প আপনারা বিশ্বস্ততার সাথে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে আসছি আপনাদের কাছে। আর কাঁসার এগুলো সর্বোচ্চ হাই কোয়ালিটি নিলে কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, কারণ এগুলো কিন্তু অনেক দাম আপনারা জানেন। আর এগুলো আমরা আপনার জন্যই কাস্টমাইজ করে বানাবো, আপনাকেই দিব। তো এই জন্য আমরা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে বাকি টাকা প্রোডাক্ট হাতে পায়ে দিতে পারবেন।
তাহলে আর অল্পটা গেল, আজই চলে আসুন আপনার নিকটস্থ অত্র।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।